বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন আল্লাহর রহমতে। তো দেখতে পাচ্ছেন আবারও নতুন আরও একটি ভিডিও আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে। AHUJA_SSA_250, মানে 250 মডেল, 250 ওয়াট যেটাকে আমরা বলি। দুইটা সেটই সেল হবে, একদম সুপার ফ্রেশ, এখনও কোনো কাজ করানো হয় নাই ভিতরে। আর এগুলো হচ্ছে বিশেষ করে নীল স্টিকার সেট, কিছুদিন আগের, মানে বর্তমানের যেটা মার্কেটে পাওয়া যায় এটা নয়। এগুলোর প্রেশার অত্যন্ত ভালো, কারণ এগুলো অনেকেই পছন্দ করেন পুরাতন মডেলের সেট। পুরাতন মডেলের মধ্যে এগুলো হচ্ছে বেস্ট, আর কোনো কাজ কাম করানো ছাড়া। দুইটাই সেম মডেল, মানে দুইটাই একই রকম দেখতে। তো আজকে অবশ্যই আপনাদেরকে দুটা সেটই একসাথে খুলে দেখাবো। আসা মাত্রই আসলে ভিডিওটা দেওয়া হয়েছে, কালকে রাতে করা ভিডিওটা। অবশ্যই যার যেটা লাগে আমাকে ফোন দিবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দিই, 01724382501। এটা সিমেও কল দিতে পারেন। এই হচ্ছে ভিতরের অংশ, আমি খুলে রাখছি, খুলে দেখাচ্ছি আপনাদেরকে একদম ক্লিয়ারভাবে। দেখেন অডিও বোর্ডটা একদম ফ্রেশ, কোনো জায়গায় কোনো স্পট নাই, অরিজিনালি যেভাবে আছে এভাবেই। এই হচ্ছে ট্রানজিস্টারের পাশটা, এক কথায় অসাধারণ সেটগুলো, কোনো কাজ কাম করানো ছাড়া। আমি আপনাদেরকে ভালোভাবে দুই সাইডে দেখাবো, কারণ ভিতর বাইরে সব কিছু দেখে নেওয়াটাই ভালো, মন ফ্রেশ করে নেওয়া যায়। এছাড়াও আমার কাছে আরও একটি 250 সেট আছে, যেটা বর্তমান মডেল, সাদা স্টিকারের সেট, ওইটাও নিতে পারেন। আবার এই দুইটাও সেল হবে। এগুলা হচ্ছে নীল স্টিকারের সেট, অনেকেই পছন্দ করেন, এজন্য আজকে অ্যাড দিলাম এটাও। অল্প কিছুদিন ইউজ করা হয়েছে, তাও অনেক যত্নে চালাইছে। আর আমরা কেনা বেচা করি, অনেকেই জানেন, ক্রয় বিক্রয় করা আমাদের কাজ, সেকেন্ড হ্যান্ড দোকান কেনা বেচা করি। ভিউয়ার্স, এটাও হচ্ছে সেমই অবস্থা, এটারও সব কিছু একদম অরিজিনাল। ভালোভাবে ট্রানজিস্টারগুলো দেখানোর চেষ্টা করতেছি। অরিজিনাল ক্যাপাসিটার, অরিজিনাল ডায়োড, সব কিছু এক কথা অরিজিনাল, কোনো কাজ কাম হয় নাই। কাজ কাম হয় নাই বলতে ভিতরের, তারপরও দেখে নেওয়াটা অনেক ভালো, কারণ অনেকেই তো এমনিতেই নিয়ে নেয় আমাদের থেকে, তারপরও অনেকে আছে সন্দেহ করে মনে মনে, কারণ যারা আমাদেরকে চিনে না তারা তো অবশ্যই সন্দেহ করবে। তো অবশ্যই যার যেটা লাগে আমাকে ফোন দিবেন। এই হচ্ছে পিছনের অংশ, এখনো বোল্টের যে প্লাস্টিকটা এটা খোলাই হয় নাই, নতুন কন্ডিশনে আছে, শুধু ওমসে 4 ওমসে চালানো হয়েছে টুকটাক। আসলে এটা ছোট্ট একটা দোকানের, মানে দু চারটা হরণ এরকম চালাইছে।
ভিউয়ার্স, এগুলার দাম পড়বে 23,500 টাকা পিস। আসলে দাম দর হবে না, এগুলা একদমই বিক্রি হবে 23,500 টাকা প্রতি পিস, যেটাই নেন, দুইটাই নেন বা একটাই নেন। লাগলে অবশ্যই ফোন দিবেন 01724382501 এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আবারও দেখে নিতে পারেন কল দিয়ে। আমাদের ঠিকানা মৌলভীবাজার জেলা, সারা দেশে কন্ডিশনের মাধ্যমে মাল পাঠানো হয় যে কোনো জেলায়। আর আমাদের সিলেটের হলে অবশ্যই দোকানে আসবেন, এসে ঘুরে যাবেন, ফোন দিয়ে আসতে হবে অবশ্যই, কারণ অনেক মাল বিক্রি হয়ে যায়, তারপরে আসেন, মানে মাল পাওয়া যায় না অনেক সময়। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন সেট আছে। হাউজার 2 পার্ট নতুন কন্ডিশন 1700 আছে, 2 জোন 1 পার্ট দুই মডেলের 700 আছে, স্টেবিলাইজার আছে। যে কোনো সাউন্ড সিস্টেম মাইকের মালের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।